হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন দেবের আপকামিং সিনেমা হচ্ছে TEKKA, সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনা। আর কয়েকদিন মাত্র ছবিটা মুক্তি পেতে বাকি রয়েছে, পুজো তো প্রায় চলেই এলো, কালকে মহালয়া, এবং এই ছবিটাকে কেন্দ্র করে একটা ক্রেজ তৈরি হচ্ছে। ট্রেলারটা ভীষণ ভীষণ ভালো রেসপন্স পেয়েছে, টেক্কার জোর কদমে প্রমোশন চলছে। তার মাঝখানেই দেব যে KHADAAN, টেক্কার পরে তার যে ছবিটা যেটা ক্রিসমাসে মুক্তি পাবে, সেই ছবিটার প্রমোশন করতে পারে এটা বোধহয় আমরা কেউ ভাবিনি, কিন্তু ঠিক সেই জিনিসটাই কিন্তু দেব এখানে করছেন এবং যেখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে দেব KHADAAN ছবিটাকে নিয়ে কত বেশি সিরিয়াস এবং সে খুব ভালো মতো রিয়েলাইজ করছে যে এটা একটা এক্সপেরিমেন্টাল ছবি। আজকালকার দিনের বাংলা মার্কেটের সাপেক্ষে এই ছবিটাকে যদি বাঙালি অডিয়েন্সকে হলে এনে দেখাতে হয় তাহলে কিন্তু এক্সট্রা পুশ দরকার প্রমোশনে। সেই জিনিসটাই কিন্তু দেবের এন্ড থেকে আমরা দেখতে পাচ্ছি। শুটিংয়ের কাজ খাদানের সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে, যে কারণে আজকে সেটা অফিসিয়ালি মেকার অ্যানাউন্স করে দিয়েছে এবং তার জন্য একটা তারা পোস্টার ড্রপ করেছে, যে পোস্টারটা এক্সট্রাঅর্ডিনারি হয়েছে। খুব কম ছবির ক্ষেত্রেই সত্যি বলতে বাংলাতে কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পাই যে যা আনা হচ্ছে মেকারদের তরফ থেকে, সেটা কোনো পোস্টার হোক, সেটা জাস্ট কোনো ফার্স্ট লুক হোক, কিংবা সেটা একটা মোশন পোস্টার হোক, সেটা একটা টিজার হোক, যাই আনা হচ্ছে না কেন সেটা নেক্সট লেভেলের হচ্ছে, সেটা চূড়ান্ত কিছু হচ্ছে এবং সেটা অডিয়েন্সের প্রচণ্ড প্রচণ্ড বেশি পছন্দ হচ্ছে। এই পার্টিকুলার পোস্টারটার মধ্যে দেবকে যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে, সিরিয়াসলি বলছি, দেবকে এইভাবে আমরা কখনো এর আগে দেখতে পাইনি। এত রক্তাক্ত অবস্থায় দেবকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে, মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই ছবির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভায়োলেন্স থাকবে এবং অবাক হব না যদি এই ছবিটাও এ রেটেড হয়। সাউথ ইন্ডিয়ান ছবির ক্ষেত্রে কিংবা হিন্দি ছবির ক্ষেত্রে, সেটা সালার হোক, অ্যানিম্যাল হোক কিংবা কিল হোক, এই ছবিগুলোর ক্ষেত্রে দেখতে পেয়েছি যে ছবিগুলোর মধ্যে ভায়োলেন্সকে যেহেতু সঠিকভাবে পরিচালক দেখাতে পেরেছে অন স্ক্রিন, সেটা কিন্তু দর্শক কোথাও একটা এনজয় করেছে এবং সেটা কিন্তু এ রেটেড ছবিটা হয়ে যাওয়া সত্ত্বেও প্রচুর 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 কালেকশন করতে পেরেছে। সেই জিনিসটা বাংলাতে কিন্তু এখানে রিপিট করতে চাইছে দেব। এই ছবির মধ্যে ভায়োলেন্স থাকবে এবং সেটা কিন্তু এক্স ফ্যাক্টর হতে চলেছে। আমরা পারিয়ার ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম যে সেই ছবিটার মধ্যে প্রচুর পরিমাণে ভায়োলেন্স ছিল এবং সেটার জন্যে কিন্তু ছবিটাকে কেন্দ্র করে আলাদা করে একটা হাইপ তৈরি হয়েছিল, একটা ক্রেজ কিন্তু ছবিটা ছিল। সেই জিনিসটা কিন্তু খাদানকেও একটা বাড়তি অ্যাডভান্টেজ দেবে, সেটা এই পোস্টার থেকেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এই পোস্টারটার মধ্যে আমরা যে দেবকে দেখতে পাচ্ছি সেই দেব কিন্তু সম্ভবত ছেলে দেবের যে চরিত্রটা থাকবে, বাবা দেবকে আমরা টিজারে দেখতে পেয়েছি, এটা সম্ভবত ছেলে দেবের আমরা একটা লুক দেখতে পাচ্ছি এবং ছেলে দেব কতটা ভায়োলেন্ট হতে চলেছে সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার। বাবার ক্যারেক্টারটা সর্দার এবং ছেলের ক্যারেক্টারটা সর্দারের বাপ মনে হচ্ছে। সিরিয়াসলি এখানে ছেলেকে বাপ মনে হচ্ছে ভায়োলেন্সের অ্যাঙ্গেল থেকে যদি বিচার করি। যদি আপনারা দেবের এক্সপ্রেশন দেখেন এই পোস্টারটার মধ্যে, তার ফেসিয়াল এক্সপ্রেশন মানে বিভৎস লাগছে, বিভৎস লাগছে। দেব যে প্রচণ্ড পরিমাণে রেগে রয়েছে, এই ক্যারেক্টারটা যে অ্যাংরি একটা ক্যারেক্টার, ক্যারেক্টারটার মধ্যে যে একটা ইনার রেজ থাকবে সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। ছেলেদেবের ক্যারেক্টারটা সিরিয়াসলি বলছি, এই একটা পোস্টার দেখেই আমাকে কিন্তু ফ্যাসিনেট করছে। আমার মনে হচ্ছে এটা নেক্সট লেভেলের কিছু হতে পারে এবং এরকম জিনিসপত্রই দরকার আজকের দিনে। আমরা জানি বাংলার মার্কেটে এই ছবির কী সিচুয়েশন, এই ধরনের ছবি কীরকম কী কালেকশন করছে।
কিছু একটা এক্সট্রাঅর্ডিনারি আপনাকে দিতে হবে অডিয়েন্সকে, তবেই গিয়ে কিন্তু ইয়ং অডিয়েন্স হলে যাওয়ার কথা ভাববে। দেব সেই প্রচেষ্টা সম্পূর্ণ রকমভাবে করছে এবং কালকে সন্ধ্যে 6টার সময় মেকারদের তরফ থেকে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে কিছু একটা অ্যানাউন্স করা হবে, এটাও কিন্তু আপডেট রয়েছে, এটা কিন্তু অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে। এখন সেটা কী হয় এটাই একটা দেখবার মতন ব্যাপার হবে। খাদানের কি আরও কোনো কিছু অ্যাটাচ করা থাকবে TEKKA ছবিটার সঙ্গে? হতে পারে, হতে পারে, it's quite possible. আবার অনেকে কিন্তু এরকমটা অনুমান করছে যে অভিজিৎ সেনের সঙ্গে দেবের যে ছবিটা সেটারও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কালকে হয়ে যেতে পারে, যেহেতু মহালয়া, যে কারণে দেব এখানে অ্যানাউন্সমেন্টটা করে রাখতে চাইছে। আবার রঘু ডাকাতের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যেতে পারে, এরকমটাও অনেকে বলছে, যেহেতু দেবের লাইন আপটা অনেক বড় এবং সেখানে বেশ বড় বড় কিছু ছবি রয়েছে, বিগ বাজেট ছবি রয়েছে, তো যে কোনোটারই অ্যানাউন্সমেন্ট হতে পারে। দেখা যাক কোনটা আফটার অ্যানাউন্স করা হয় মেকারদের তরফ থেকে, তবে একটা গ্র্যান্ড রিভিল হবে, এটা মেকাররা এখানে ক্লিয়ার করে দিয়েছে আজকে। দেখা যাক, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স প্রচণ্ড পরিমাণে আজকালকার দিনে ব্যস্ত থাকছে, TEKKA তাদের প্রমোশন চলছে, অন্যদিকে KHADAAN, সব কিছু মিলিয়ে তারা রিয়েলি রিয়েলি ব্যস্ত, কারণ কালকে TEKKA-র একটা গানও মুক্তি পাবে, তার সঙ্গে সঙ্গে আরও একটা অন্য কিছু গ্র্যান্ড রিভিল। আপনারা জাস্ট ভেবে দেখুন, অ্যাকচুয়ালি 15ই আগস্টে সেভাবে কিছু মেকারদের তরফ থেকে আনা সম্ভব হয়নি আরজিকরের ঘটনার জন্য, আপনারা সকলেই সেটা জানেন। তো সেই জন্যেই হয়তো কোথাও একটা মহালয়ার দিন এরকম ভিড় লেগেছে। সিরিয়াসলি বলছি, আজকের এই যে দেবের পোস্টারটা, সেটাকে দেখে রোলেক্স ক্যারেক্টারটা কিংবা অ্যানিমালের রণবিজয় ক্যারেক্টারটা ভাইবটা পাওয়া যাচ্ছে, একটা রিজেমব্লেন্স পাওয়া যাচ্ছে, এটা গর্বের বিষয়। সিরিয়াসলি বলছি, এটা গর্বের বিষয়, কারণ বাংলাতে এরকম কোনো কিছু হবে, একজন সুপারস্টার বাংলাতে, সেও এরেটেড ছবি আরামসে খুলে খেলবে, মজায় করবে যে হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, এই ছবিটা সাবজেক্ট ডিমান্ড করছে ভায়োলেন্স, তো ভায়োলেন্স থাকবে বস। এই অ্যাপ্রোচটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছে এবং আমি আশা করবো পোস্টারে যেটা প্রমিস করা হচ্ছে ছবির মধ্যেও কিন্তু সেই জিনিসগুলো থাকবে, এবং যদি থাকে মজা আসবে। সিরিয়াসলি বলছি, ক্রিসমাসে মজা আসবে। এই ছবিটাকে নিয়ে আমি খুব আশাবাদী, এক্সাইটমেন্ট পিকে। এখন দেখা যাক ট্রেলার, গান এগুলো যদি একবার ব্যাটে বলে হয়, হতেই পারে যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কমার্শিয়াল ছবি অতটা চলছে না, একটু আন্ডার পারফর্ম করছে, অন্য ধরনের ছবি বাংলাতে বেশি চলছে, কারণ অন্য ধরনের অডিয়েন্স এখন অ্যাক্টিভ রয়েছে, ইয়ং অডিয়েন্স অ্যাক্টিভ হয়ে গেল KHADAAN-এর মাধ্যমে। যদি KHADAAN really ভালো সিনেমা হয়, শুধুমাত্র ট্রেলার টিজার নয়, ছবিটা যখন মুক্তি পাবে তখন ছবিটাকেও ভালো হতে হবে, একটা স্ট্রং ওয়ার্ড অফ মাউথ দরকার KHADAAN-এর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুই সম্ভব। আপনাদের কি মতামত এই পোস্টারটাকে কেন্দ্র করে, আপনাদের কীরকম কী লেগেছে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।